আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হাসান কোল্ড ষ্টোরের ছাদের উপরে, মেশিন রুমের ছাদের উপরে কি পরিমাণ পানি হয়েছে। এখানে দেখেন পানি কি, এখানে মাছ ছাড়া যাবে, মাছ চাষ করা যাবে। এখানে কি পরিমাণ পানি হয়েছে হাসান কোল্ড ষ্টোরের ছাদের উপরে, মেশিন রুমের ছাদের উপরে। এই যে মেশিন চলতেছে, এটা হলো কন্ডেন্সার, আর এটা হলো থাকার রুম। আর ওই যে আমার বাইক নেয় ওখানে কাজ করতেছে। এই দেখেন কি পরিমাণ পানি, বুঝছেন? আপাতত এখান দিয়ে ছাড়িয়ে দিয়েছি, পানি নামতে পারে, আটকে গিয়েছিল। এখন আমি আসলাম কোল্ড স্টোরে, এসে দেখি মেশিনের ভিতরে পানি পড়ছে ফোঁটা ফোঁটা। তো ভাবলাম হয়তো উপরে অনেক পানি আছে, তো এসে ছাড়িয়ে দিয়েছি, কারণ এটা আটকে গিয়েছিল। এখন ছাড়িয়ে দিয়েছেন, কিভাবে পানি পড়ছে দেখেন, দেখতে পারছেন। এখন আবার উধার একটা লাইন আছে, পানি পানি নামার, ওটা ছাড়িয়ে দিব। দেখেন কি পানি, দেখছেন পানির অবস্থা কি। হ্যাঁ, ছোটোখাটো একটা পুষ্করিণী হয়ে গিয়েছে। এখানে চাইলে মাছ চাষ করা যেত, কিন্তু এটা তো আর সম্ভব না। এই দেখতে পাচ্ছেন এখানটাও বন্ধ হয়ে গিয়েছে, দেখছেন পানি পড়ছেই না। তো এইভাবে যে পানি পড়ে অনেকে বুঝতে পারবে, মনে করবে যে মনে করবে যে হয়তো উপরে পানি নেই, কিন্তু উপর কি পরিমাণ পানি এটা কিভাবে বুঝতে পারলাম যে ভিতরে মেশিনের ভিতরে চুইয়ে চুইয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। তো পানি না থাকলে তো এভাবে পড়তো না, তার জন্য উপরে উঠে দেখতে পেলাম যে এরকম অবস্থা। এই দেখেন, এই যে এখান দিয়ে পানির লাইনটা কি পরিমাণ, কি পরিমাণ ময়লা পড়তে পারে দেখেন। এই দেখছেন, দেখেন এখন কিভাবে পানি পড়ছে। এই হলো অবস্থা। আর কি পরিমাণ ময়লা এখানে, ময়লার কারণে এগুলো এই ডালগুলো কেটে দেওয়া দরকার ছিল বেল, বেল গাছের এবং নিম গাছের, তাহলে এই ময়লাগুলো হতো না আর পানি আটকা পড়তো না, ছাদের টেম্পারটাও ভালো থাকতো। এই ময়লা পড়াতে ছাদের টেম্পারটাও কমে যাচ্ছে আস্তে আস্তে। ভবিষ্যতে এক সময় দেখা যাবে যে ছাদটা ভেঙে পড়বে। এখন কিন্তু ছাদের উপর অনেক লোড, কি পরিমাণ পানি হতে পারে চিন্তা করেন, বহুত পানি, ঘন্টা নিয়ে উপর লাগবে পানি পড়তে। এই পাইপ দিয়ে, দুই পাইপ দিয়ে, এদের একটা আছে, ওদের একটা, দেখতে পারলেন আপনারা।
এই হলো অবস্থা। যাই হোক, আবার নিয়ে ময়লা দেওয়ায় আটকে যায় কিনা আল্লাহ জানে। দেখছেন ছাদের উপরে এই ছাদের টেম্পার থাকে থাকে না। এখন উচিত হলো ডালগুলো কেটে দেওয়ার। কি অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।